সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফোক্স চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জের নিয়োগ পরীক্ষার ফলাফলের সময়সূচি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার ফলাফলটি আজ সন্ধ্যার পর প্রকাশিত হবে। তাই সবার আগে ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে ফলাফল দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যবল ভিডিও, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।